উনি চলে গেছে, চলে যাওয়ার পরে বলতেছে যে মসজিদ যদি করতে হয় মসজিদের নামে ওয়াকফা করো। ওয়াকফা করার পরে মসজিদ আল্লাহ তাআলা করে দেবে, কে করবে আল্লাহ ভালো জানে, হয়তো আমি করতে পারি, অন্য কেউ করতে পারে, যে কেউ করতে পারে। উনি নাকি আমি শুনছি যে প্রায় চার পাঁচটা মসজিদ, উনি একজন ডাক্তার, বড় ডাক্তার ছিল, চার পাঁচটা মসজিদ করছিল, কিন্তু এটাও করে দেওয়ার মতো উনার একটা গিয়া ছিল, লাস্টে করতে পারেনি।
হজরত আবু বকর সিদ্দিক রহমতুল্লাহ আলাইহি উত্তর কাঞ্চননগর জামে মসজিদের শুভ উদ্বোধন হয়েছে। গতকাল বাইশ এপ্রিল মসজিদের ভিতরে ওয়াজ, দোয়া, মোনাজাত ও তাবাররুক বিতরণের মাধ্যমে এই মহতী মসজিদের অনুষ্ঠান সম্পন্ন হয়েছে। অজুপাড়া গায়ে হয়েছে মসজিদ, মানুষ নামাজ পড়ার জন্য পেয়েছে স্থান। জমিদাতা হাজী নুরুল হুদার পরিবারবর্গের মধ্যে আবু তাহের, শফিউল আজম, নেজাম উদ্দিন বুলবুল সহ উপস্থিত ছিলেন। প্রধান অর্থ এবং পৃষ্ঠপোষক উত্তর রাঙ্গামাটিয়া মুল্লুক শাহ চৌধুরী বাড়ির কৃতি সন্তান সমাজসেবক প্রবাসী রেমিটেন্স যোদ্ধা আব্দুল খালেক সাহেব। এ সময় নসিহতমূলক ওয়াজ করেন উক্ত মসজিদের ইমাম খতিব মাওলানা আব্দুর রহিম। আলোচনা করেন নূর আলী মিয়া জামে মসজিদের সম্মানিত খতিব মাওলানা মঈন উদ্দিন। দীর্ঘদিন ধরে এখানে কোনো মসজিদ ছিল না। জামে মসজিদ পড়ার জন্য মানুষ দূর দূরান্ত গিয়ে নামাজ পড়তে হতো। এই মসজিদের কারণে মানুষ এখন স্বাচ্ছন্দ্যে নামাজ পড়তে পারবে। এখানে লাইটিং থেকে ফ্যান থেকে শুরু করে সব ধরনের সুব্যবস্থা করে দেওয়া হয়েছে।
يا وجيه الدين والكرم وحليف العلم والحكم نبي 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 نبي.
আপনাদের কাছে আমি রোজা মাস শেষ বলছিলাম, বিনয়ের সাথে অনুরোধ করব, মসজিদ সম্পর্কে বলেছে আল্লাহর শেষ ধন্যবাদ। আমাদের নিয়ত আশা করি আল্লাহ ভালো ভালো ছিল, খালেক ভাইয়ের নিয়ত অনেক ভালো ছিল। বিদ্যালয় এত কম সময়ে এক বছরের মধ্যে এত সুন্দর মসজিদ দাঁড়ালো হতো না।
সবচাইতে বড় কথা হলো আমি তাহাজ্জুদের নামাজে আল্লাহর কাছে সবসময় কান্না করতাম, আল্লাহ এমন ব্যক্তির হাতে মসজিদটা নির্মাণ করো যে ব্যক্তির হক হালাল টাকা আছে ওই ব্যক্তির হাতে। আর মসজিদ নির্মাণ করে বেশিরভাগ হলো মসজিদ মাদ্রাসা আমরা যাইতে হয় বেশিরভাগ অবৈধ টাকা পয়সা যার কাছে আছে তার কাছে যাইতে হয়। তা আল্লাহর কাছে সবসময় আমি কান্না করতাম, আল্লাহ এমন ব্যক্তি আমাকে মিলাই দাও যে মসজিদ হক হালাল যার কাছে টাকা আছে ওই মানে একটা ব্যক্তির হাতায় আমাদেরকে সবসময় আমি আল্লাহর কাছে ওইটা প্রার্থনা করতাম। আল্লাহ তাআলা অত কবুল করছে, সে বুঝে আল্লাহ তাআলা এতটুকু করছে। এরপরে আরেকটা সবসাথে আমি মসজিদে বসে বলতেছি, আমি কোনো সময় ওকে কাজের জন্য জিজ্ঞেস, ভাই আমি এটা করতে হবে, আমি মিস্ত্রিকে দুই হাজার, পাঁচ হাজার, বিশ হাজার, এক লাখ টাকা দিতে হবে, আমি কোনো সময় জিজ্ঞেস করি না। ওনাকে বলছে ভাই আমার কাছে টাকা লাগবে। এখন পর্যন্ত আমার হিসাবে বিশ লাখ টাকা সামথিং এটার মধ্যে আল্লাহ তাআলা খরচ করাইছে, আমরা করি নাই, আল্লাহ তাআলা করাইছে রে। এরপরে ইট কিনতে গেছি, ওখানে কম বলতেছে যা কিনা আছে তা, যে গিরিল বানাই দিছে উনি দরকার হওয়ার পরে উনি বলতেছে আমি পাঁচ হাজার টাকা মসজিদের জন্য দেবো। যিনি গ্লাস লাগাইছে উনি বলতেছে যে আমি মসজিদের জন্য পাঁচ হাজার টাকা দেবো। আর যে কাজ করছে রঙের কাজ, উনি বলতেছে আমাকে বেতন দিলে হবে। যে টাইলস করছে উনি বলতেছে আমাকে বেতন দিলে হবে। আর আমাকে সর্বত্র সহযোগিতা এলাকার যে করিম, বাইকনা বাসা, এরপরে আমার লেদুমো, এখানে সবাইকে আমি কষ্ট দিই, কারণ আমি ছোট একটা ব্যবসা করি, ব্যবসা করে ফাঁকে যতটুকু চেষ্টা করছি এখানে সময় দেওয়ার জন্য। সকালে নামাজ পড়ি, শীতের মধ্যে আসতাম দেখার জন্য কাজ, কারণ আমার দিনের মধ্যে সময় না, আমি আসতে পারতাম না ঘুরে ঘুরে। তো আল্লাহ তাআলা এক বছর তিন মাসে এতটুকু যে করাইছে, আল্লাহর কাছে শুকরিয়া।
কাজ করলে তো আমাদের পেট চলে, আমাদের পরিবার চলে। তারপরে অযথা যদি বাড়িতে বসে থাকি, আজান যখন হয় তখন আমরা সকলে মসজিদে আসার চেষ্টা করি, এসে নামাজ পড়েন, সিজদা করে মসজিদকে আপনি ভালোবাসার মাধ্যম একমাত্র দেখা যাবে যদি মসজিদে এসে নামাজ পড়েন, তাহলে এই মসজিদকে আমাদের মাঠে আপনার নাজাত ওসিলা হবে, এর আগে হবে না। এই জন্য আমি আপনি সবসময় পেয়েছি, খুশি হয়েছি, আনন্দের সাথে বলতেছি, কিন্তু আমাদের
عملا صالحا ورزقا واسعا وقلبا خاشعا ولسانا ذاكرا وتوبة نصوحا وتوبة قبل الموت ورحمة عند الموت والرحمة المغفرة بعد الممات والعفو عند الحساب والفوز بالجنة والنجاة من النار وألحقنا بالصالحين. اللهم لا تدع لنا ذنبا إلا غفرته، ولا هما إلا فرجته، ولا دينا إلا قضيته، ولا مريضا إلا شفيته، ولا مبتلا إلا عافيته، ولا ضالا إلا إلا هديته، ولا غائبا إلا رددته، ولا مظلوما إلا نصرته، ولا أسيرا إلا فكدته، ولا ميتا إلا رحمته، ولا حاجة لنا فيها صلاح ولا كافيها رضا إلا قضيتها ويسرتها بفضلك يا أكرم الأكرمين. اللهم أنت ربي لا إله إلا أنت خلقتني وأنا عبدك وأنا على عهدك ووعدك ما استطعت، أعوذ بك من شر ما صنعت، أبوء لك بنعمتك علي وأبوء بذنبي فاغفر لي فإنه لا يغفر الذنوب إلا أنت.
খুব সুন্দর করে আমরা নামাজ পড়েছি। গত রমজান আমরা অনেক কষ্ট করে তারাবির নামাজ আদায় করেছি, কিন্তু এইবারে এমনকি তাদের জন্য দোয়া করি, আমরা সবসময় দোয়া করব। না।
মনে করি আমাদের এই মসজিদ আমাদের জন্য অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ সুন্দর একটি মসজিদ। সকলকে সুবহানাল্লাহ।